ক্যাকেলের শেষ চক্রান্ত ও রক্ষীয় যুদ্ধে সেন্ট মার্টির দেওয়াল কাঁপিয়ে গুলি আর বিস্ফোরণ শুরু হয়। আরিফ দৃঢ় চোখে বলে, আজকের পরে আর কোনো ভয় থাকবে না, আজই সবকিছু শেষ। ম্যাক, রিক, জুলিয়া পাশ থেকে যুদ্ধ চালাতে থাকে। নিকি কান্নায় ভেঙে পড়ে, ভাইয়া আমি ভুল করেছি, কিন্তু আজ আমি তোমার পাশে লড়ব। নিকি সত্যি অস্ত্র হাতে নেয়, ক্যাকেলের সেনাদের বিরুদ্ধেই লড়ে যায়। আরিফ বানাম ক্যাকেল, শেষমেশ মুখোমুখি আরিফ আর ক্যাকেল। ক্যাকেল গর্জে ওঠে, তোকে আমি শেষ করে দিব। আরিফ হাসে, শেষ আমি হব না, শেষ তুই। এক ভয়ঙ্কর লড়াইয়ের পর আরিফ ক্যাকেলের পরাস্ত করে মাটিতে ফেলে দেয়। ক্যাকেলের বিস্ফোরণের ট্রিগার ফেটে যাওয়ার আগেই নিকি নিজের জীবন বাজি রেখে তা থামিয়ে দেয়। সবাই অবাক হয়ে তাকায়। নিকি শেষ নিঃশ্বাসে বলে, ভাইয়া আমি দেরি করে ফেলেছিলাম, কিন্তু অন্তত আজ তোমাদের বাঁচাতে পারলাম। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে। মুক্ত ও নতুন সূচনায় ক্যাকেল শেষ হয়ে যায়। তার সেনারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। সেন্ট মার্টিন নেমে আসে নতুন ভোর। আরিফ মায়ার হাত ধরে আকাশের দিকে তাকায়। দেখো মায়া, এই আকাশ আজ আমাদের জন্য মুক্ত। মায়ার চোখের জল আর হাসি একসাথে খেলে যায়। তুমি আছো বলেই আমি বেঁচে আছি। ম্যাক, রিকি, জুলিয়া সবাই আনন্দে ভরে ওঠে। সেন্ট মার্টিতে আবারও গড়ে ওঠে, কিন্তু এবার রক্ত নয়, স্বপ্ন আর ভালোবাসা দিয়ে। শেষ কথা, মায়া আর আরিফ দুজনই একসাথে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকায়। সূর্যের আলোয় ঝলমল করে তাদের চোখ। মায়া ফিসফিস করে বলে, আমাদের গল্প এইখানে শেষ নয়, বরং এখান থেকেই শুরু। আরিফ মায়ের হাত চেপে ধরে হেসে ওঠে, হ্যাঁ, দূর আকাশেও আমরা একসাথেই থাকবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা চোখে অচেনা গল্পটি এইখানে সমাপ্তি। তো তোমরা বলো সম্পূর্ণ গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পার্টটি ছোট হওয়ার জন্য আমি দুঃখিত, কারণ গল্পটি এখানে মিলিয়ে শেষ করে দিলাম। তো আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।